সুতরাং কেরাং কেরাং ভাই ব্রাদার, তোমাদের করছি মন খারাপ করা যাবে না, মন খারাপ করলে কষ্ট পাবা, কষ্ট নেওয়া যাবে না। ওকে লও টিম কোডটা দিতেছি, টিম কোডটা লও, বান্ডিল গিফট নিয়ে যাও। টিম কোড হচ্ছে গাইস একাত্তর বিরাশি। যারা নন সাবস্ক্রাইবার নন ফলোয়ার এরা কিন্তু কোনোভাবে আমাদের টিম কোড পাবে না। টিম কোড হচ্ছে একাশি বিরাশি, সরি যারা নন সাবস্ক্রাইবার এরা কোনোভাবে আমাদের টিম কোডটা দেখতে পারবে না। টিম কোড হচ্ছে একাত্তর বিরাশি আটশো আটচল্লিশ।
হ্যালো।
যারা সাবস্ক্রাইবার এরাই কিন্তু জয়েন হতে পারবে।
হ্যালো।
ইতিমধ্যে এক ভাই ব্রাদার কিন্তু জয়েন হয়েছে। হ্যাঁ ভাই, কথা শোনা যায়?
জি জি ভাই, শোনা যায়।
ভাই তুমি তো বড় লোক গো ভাই, বানি বান্ডিল পরে আসছো, তোমার আমি বান্ডিল কি দেবো? তোমার থেকে আমি বান্ডিল নিব, তুমি আমার একটা বান্ডিল গিফট করো ভাই।
আরে না, আরে ভাই, এই বানি অনেক আগে।
অনেক আগে সব ঠিক আছে, আমি নুববট খুঁজতেছিলাম, নুববট যারা একদম নুববটে বান্ডিল পরে আসবে এরাই পাবে।
না না।
তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড পাস দিয়ে দিছি বুঝছো,
কত?
তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড টপ আপ মেরে দিয়েছি ভাই।
হুম। আসে নাই তো।
যাবে না তো, যাবে না তো, একটু ধৈর্য ধরবা, তারপর তো যাবে। এআই বট ডেলিভারি দিবে না তোমার অর্ডার, অর্ডার এখন আমি রান করতেছি, তারাও তোমার পেন্ডিংয়ে চলে গেছে, একটু ধৈর্য ধরে অপেক্ষা করবা।
ও, ও, ঠিক আছে।
ডায়মন্ড পেয়ে মন খারাপ করা যাবে না ভাই। তুমি যদি বানি বান্ডিলটা না পরে আসতা তাহলে তুমি অবশ্যই বড় কিছু পাইতা। সো গাইজ আবারও বলতেছি, তোমরা যারা জয়েন আছো তোমাদের মতো ভাই ব্রাদার আবারও আসতে পারবা বান্ডিল নেওয়ার জন্য, ওয়েট করো।
হুম, জি ভাই, আসছে।
ডায়মন্ড পাইছো?
ডায়মন্ড। হ্যাঁ। জি ভাই।
তুমি মনে হয় খুশি না ভাই, খুশি না মনে হয় না?
না ভাই, খুশি, সমস্যা কি? তুমি বড় ডায়মন্ড দাও না ছোট ডায়মন্ড দাও, দিছো এটাই বেশি।
তোমার রিকোয়েস্ট দিছি ভাই, লও।
জি ভাই, ধন্যবাদ ভাই।
ওকে ব্রাদার, কথা হবে আবারও। সো গাইজ আমি আবার টিম কোড দিতেছি, এই টিম কোড ধরে জয়েন হও। আমি আবার টিম কোড দিতেছি, টিম কোড ধরে জয়েন হও, ঠিক আছে? টিম কোড দিতেছি, টিম কোড ধরে জয়েন হও। না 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 না, বান্ডিল পাবা, বান্ডিল পাবা। ইউটিউব চ্যানেলে যারা জয়েন আছো তোমরা অনেকেই নন সাবস্ক্রাইবার, নন সাবস্ক্রাইবার জয়েন হতে পারবা না। একটা করে লাইক দাও তো, নন সাবস্ক্রাইবার যারা আছো একটা করে লাইক দাও তিনি। নন সাবস্ক্রাইবার যারা আছো ভাই একটা করে লাইক দাও। আর যারা এখন পর্যন্ত স্ট্রিম শেয়ার করোনি তোমরাই ভাই কি লস করছো বুঝবা, কিছুক্ষণ পরে বুঝবা, কিছুক্ষণ পরেই বুঝবা যারা শেয়ার দাও নাই। ওকে, নন সাবস্ক্রাইবার আমাদের টিম কোড দেখতে পারবে না, আটাত্তর সাতাত্তর একশো আটচল্লিশ। যারা নতুন সাবস্ক্রাইবার এরা জয়েন হইতে পারবে না, যারা আমাকে পেজ ফলো করেছে এরাই জয়েন হতে পারবো। হ্যালো ব্রাদার, কথা শোনা যায়? কথা শোনা যায়?
ওই ভাই কথা শোনা যায় গো? হ্যালো, তুমি বট প্লেয়ার আমি বুঝছি ভাই, তুমি বট প্লেয়ার, তোমার কাছে কালেকশন আমি বুঝছি, তোমার বান্ডেল দিব, কথা বলতে হবে তো। ঝিঝিরি তো গাইস, যারা ঝিরঝিরি হবে এদেরকে ঝিরঝিরি দেওয়া হবে, ঠিক আছে ভাই? তোমার তুমি যেহেতু টিম কোড ধরে আসছো ভাই, তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড দিয়ে দিচ্ছি ভাই, তোমার অ্যাকাউন্টে ডায়মন্ড দিয়ে দিচ্ছি, তুমি কিছুক্ষণের মধ্যে ডায়মন্ড পেয়ে যাবো ভাই। ওকে, আমরা আবার টিম কোড দিব, টিম কোড নিয়ে তো রেডি হয়ে যাও, কথা বলতে হবে। মাইক গিলিস, এটা ব্যাড লাক ছাড়া কিচ্ছু না ভাই, এটা ব্যাড লাক ছাড়া কিচ্ছু না। আমরা বান্ডিল গিফট করবো, সেই টিম কোডটা দিতে পারলাম না ভাই, টিম কোডে ভাই ব্রাদার একটা পারফেক্ট ভাই ব্রাদার আসতেই পারলো না ভাই। বান্ডিল কি আজকে দিতা দিয়া কি যাবে না নাকি কি হচ্ছে না হচ্ছে না কিছু বুঝতে পারছি না। টিম কোড হচ্ছে সাতাশি সাঁইত্রিশ ছয়শো আটচল্লিশ। নন সাবস্ক্রাইবার নন ফলোয়ার জয়েন হতে পারবে না। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম ফাইটুকিল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ফাইট টুকিল ভাই, কি অবস্থা আপনার?
ভালো ভাই, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা ভাই?
ভালো ভাই, খাওয়া দাওয়া করছেন ভাই?
হ্যাঁ ভাই খাওয়া দাওয়া করছি, আপনি করছেন ভাই?
জি ভাই, করছি ভাই।
তারপরে ভাই
তারপরে কি ভাই, আপনার লাইভ দেখলাম, লাইভ দেখে অনেকক্ষণ চেষ্টা করার পরে টিম করে জয়েন করলাম।
ও, আপনি টিম কোড ধরে জয়েন হয়েছেন ভাই?
জি ভাই।
তো কি করতে আমাদের টিম কোড ধরে জয়েন হয়েছেন ভাই?
ভাই আপনি কি ভাই করতেছেন কি ভাই পাওয়ার জন্য ভাই?
গিভওয়ে করতেছি, গিভওয়ে পাওয়ার জন্য জয়েন হয়েছেন ভাই?
জি ভাই।
ও, কি গিফট নিতে চান আপনি ভাই?
ভাই আমি একটা বান্ডিল নিতে চাই।
তো কি বান্ডেল গিফট নিতে চান? সে বান্ডেলটা কোন জায়গায় আছে, কি নাম, কত ডায়মন্ড বলেন দিনি ভাই।
ভাই বান্ডিলটা
কি বান্ডেলটা হারা গেছে?
ভাই বান্ডিলটা আটশো নিরানব্বই ডায়মন্ড
বান্ডেল আছে না হারা গেছে?
আছে ভাই, বান্ডিলটার আটশো নিরানব্বই ডায়মন্ড।
সেটাই তো বুঝলাম, আটশো নিরানব্বই, যে কোনো একটা দিয়ে দেবো।
না ভাই, এটা দিলে একটু ভালো হতো ভাই, অনেক পছন্দের বান্ডিল.
সে বান্ডেলটার নাম কি? নাম তো বলতে হবে ভাই।
Last L U S H last ক্লাবার bundle.
কি বান্ডেল?
Last cover bundle.
কোন ক্লাসে লেখাপড়া করো?
ভাই ক্লাস সিক্স।
হ্যাঁ,
Class six.
Class eight. ওটা লাস্ট হবে না, ওটা লুজ ক্লাবার বান্ডিল।
জি ভাই, এটা।
তুমি লুজ রে লাস্ট বানাই দিলা।
সরি ভাই।
আরে ভাই তুমি তো ইংলিশে ফেল করবা না ভাই, আগে মন দিয়ে লেখাপড়া করো ভাই, পাস করতে হবে, ফেল করলে কেন হবে না, ঠিক আছে?
ও ঠিক আছে ভাই।
তোমার অ্যাকাউন্টে বান্ডিল চলে গেছে দেখো ভাই,
ভাই পাইছি ভাই, ধন্যবাদ ভাই।
সত্যি পাইছো না না পাই কইছো পাইছি?
না ভাই পাইছি ভাই, দেখেন পড়ছি ভাই।
তাহলে আমরা কি সত্যি সবাই বান্ডিল গিফট করি?
হ্যাঁ ভাই, জি ভাই, আপনি সবাইকে সত্যিই ভাই বান্ডিল গিফট করেন।
বুঝছি বুঝছি। তুমি কি আমার থেকে ডায়মন্ড গিফট নিবা?
না ভাই থাক ভাই, বান্ডিল দিয়েছেন ভাই, আমি এতেই খুশি।
সত্যি তো? দেখো কিন্তু
হ্যাঁ ভাই সত্যি ভাই।
তোমার এখন এক হাজার ডায়মন্ড টপ আপ মার দিলাম, ঠিক আছে? দিব?
না ভাই থাক, এই ডায়মন্ড আরেকজন রে দেন ভাই।
ঠিক আছে ব্রাদার, তোমার সততায় অনেক খুশি হয়েছি, ঠিক আছে?
আচ্ছা ভাই।
ওকে ব্রাদার, কথা হবে আবারও।
আচ্ছা।
সো গাইজ, এইরকম ভাই ব্রাদার টিম করতে জানালে সত্যি অনেকটা ভালো লাগে। ডায়মন্ড দিতে গেলেও ডায়মন্ড নিতে চায় না, বলে যে আরেকজনকে দিয়ে দাও, এগুলো ভালো লাগে। গাইজ আমরা গিফট করতে করতে অনেকক্ষণই গিফট করে ফেলাম, আবারও গিফট করবো। তার আগে যারা স্ট্রিম শেয়ার করনি ফেসবুকে শেয়ার করো, এবং কাকু বাজারে আশি টাকার উইকলি অফার চলতেছে, একশো সত্তর টাকা মান্থলি অফার চলতেছে। অফারের আওতায় যে সকল আইডি যাবে তাদের বেশি বেশি করে ডায়মন্ড টপ আপ করতে হবে। যারা যারা এখন পর্যন্ত টপ আপ মারোনি টপ আপ মেরে দিও। যারা এখন পর্যন্ত কাকু বাজারে অ্যাকাউন্ট ওপেন করনি অ্যাকাউন্ট খুলে নিও, এটা তোমাকে জন্য ভালো হবে, এটা তোমাকে জন্য ভালো হবে, সিরিয়াসলি এটা তোমাকে জন্য ভালো হবে। ঠিক আছে, আমরা স্ট্রিম করতে করতে অনেকক্ষণ স্ট্রিম করে ফেলেছি, আরও অনেকক্ষণ স্ট্রিম করবো, আরও অনেকজনের স্বপ্ন পূরণ করবো, আরও অনেকজনের গিফট করবো। সবাই ধৈর্য ধরে অপেক্ষা করবা।